আজ আমি জিইআরডি পরিচালনার টিপস নিয়ে কথা বলব। গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ একটি দীর্ঘস্থায়ী অবস্থা যা আমাদের জীবনের কোনো না কোনো সময় আমরা সবাই অনুভব করেছি, তাই যথাযথ খাদ্য এবং জীবনধারার পরিবর্তন খুবই গুরুত্বপূর্ণ। জীবনধারার পরিবর্তনের মধ্যে রয়েছে, যদি আপনার ওজন বেশি হয় তবে ওজন কমানো, ছোট ছোট এবং ঘন ঘন খাবার খাওয়া, খাওয়ার পরই ঘুমানো বা শুয়ে পড়া এড়ানো, বাম পাশের অবস্থানে ঘুমানো, উঁচু বিছানা ব্যবহার করা বা অতিরিক্ত বালিশ ব্যবহার করে ঘুমানো যদি রাতে রিফ্লাক্স সমস্যা হয়। রাতে টাইট পোশাক এড়ানো সমানভাবে গুরুত্বপূর্ণ। যখন আমরা খাদ্য পরিবর্তনের কথা বলি, তখন আপনার উপসর্গগুলি উদ্দীপিত করে এমন খাবার এড়ানো গুরুত্বপূর্ণ। এতে ফ্যাটি খাবার, তৈলাক্ত খাবার, মশলাদার খাবার বা লেবু এবং কমলার মতো সাইট্রিক প্রকৃতির খাবার অন্তর্ভুক্ত থাকতে পারে। এছাড়াও ধীরে ধীরে খাওয়া এবং আপনার খাবার ভালোভাবে চিবানো গুরুত্বপূর্ণ। ধূমপান এড়িয়ে চলুন, অ্যালকোহল এড়িয়ে চলুন, কার্বনেটেড পানীয় বা আপনার উপসর্গগুলি উদ্দীপিত করে এমন অন্য কোনো খাবার এড়িয়ে চলুন। যদি আপনার উপসর্গগুলি দীর্ঘ সময় ধরে থাকে, যদি ওভার the counter ওষুধে আপনার উপসর্গগুলি উপশম না হয়, যদি আপনার বমিতে রক্ত থাকে বা যদি আপনার মল কালো রঙের হয়, যদি খাওয়ার সময় অসুবিধা হয়, যদি আপনার ক্ষুধা কমে যায় বা যদি আপনার ওজন কমে যায়, তাহলে আপনার অবস্থা মূল্যায়ন করার জন্য যত তাড়াতাড়ি সম্ভব আপনার গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের সাথে পরামর্শ করা প্রয়োজন। ধন্যবাদ।